মুসলমান, আপনার কাছে আজকে দিনদার ছেলে পছন্দ হয় না, দিনদার মেয়ে আপনি আজকে চয়েস করতে পারেন না।
হয় না,
আপনার মেয়ের জন্য দিনদার ছেলে আপনি খুঁজেন না, আপনি খুঁজেন টাকাওয়ালা। আপনি আপনার ছেলের জন্য আদর্শিক কোনো মেয়ে খুঁজতেছেন না, আপনি রূপসী মেয়ে খুঁজতেছেন।
ছেলের
আল্লাহ রাসূল দিনদার এবং দিনহীন ছেলে মেয়ের মাধ্যমে পার্থক্য করছে।
এবং দিন ছেলে মেয়ের
আল্লাহ রাসূল বললেন, প্রথম যে মানুষটা গিয়েছিল তার অনেক টাকা, অনেক পয়সা, অনেক ক্ষমতা, কিন্তু সে দিনদার না।
অনেক ক্ষমতা, সে দিনদার।
দ্বিতীয়ত যে লোকটা গেল তার টাকা নাই, পয়সা নাই, ক্ষমতা নাই, কিছুই নাই, কিন্তু সে হচ্ছে দিনদার।
যে লোক কিছুই নাই, সে হচ্ছে দিনদার।
আমি এই দুইজন মানুষের মধ্যে পার্থক্য করছি। আল্লাহ রাসূল বলছেন, হাযা খায়রুম মিনহু মিন ইল আরদিল মিসলি হাযা। এই পৃথিবীতে যতগুলা খালি জায়গা রয়েছে, সমস্ত খালি জায়গা পূরণ করতে আগের মানুষ, প্রথম লোক যার কোটি কোটি টাকা আছে, কোটি কোটি টাকার মালিক, সমপরিমাণ বেদিনের দাম আল্লাহর কাছে যত বেশি, শুধুমাত্র একজন মুসলমান ইমানদারের দাম আল্লাহর কাছে হাজার কোটি গুণ বেশি।
পৃথিবীতে জায়গা রয়েছে, খালি জায়গা পূরণ করতে প্রথম লোক টাকা টাকার মালিক দাম যত বেশি
সুবহানাল্লাহ।
বেশি।